দিয়েছি, আশেপাশের লোক নিয়ে ঘুরেছি, আজও পর্যন্ত ফুরফুরা হুজুরেরা সেখানে বহাল তবিয়তে ওঠা বসা করেন। বছরে সেখানে ওরস হয়, ইসালে সওয়াব হয়, দিনের বেলা লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। যে হুজুর যখন ইচ্ছা করতেন প্রিয় নবীকে দেখতে পেতেন, বলুন সুবহানাল্লাহ। এই সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির শিষ্যকে জানেন? গোটা বাংলা আসাম যার ভক্ত, 52 জেলার পীর যিনি হলেন দাদা পীর, দাদা হুজুর ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন। আমির শরিয়ত কুতুবুল আকতাব হযরতে পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা জমিনে শুয়ে আছেন। আপনারা চেনেন না চেনেন না? গেছেন না যাননি? কতজন গেছেন জীবনে একবারও গেছেন? কারা কারা হাত তোলেন ফুরফুরা শরীফে? লাইফে একবারও গেছেন? মাশাআল্লাহ, জলসায় যত মানুষ আছে তো বেশিরভাগই সব ঘুরে এসছে। এই ফুরফুরা শরীফে দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি হলেন 52 জেলার পীর, গোটা বাংলা আসামের পীর। এই দাদা হুজুরের পীর হলো সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। অর্থাৎ সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি মানিকতলার পীর, তানার শিষ্য হলো দাদা হুজুর। তালি ইনি কত বড় পীর, ইনাকে আল্লাহ পাক লকব দিয়েছেন। এত লকব তেনাকে দিয়েছেন, তিনি ইচ্ছা যখন করতেন নবীকে দেখবো, দেখতে পেতেন, নবী হাজির হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোনো ভক্ত হুজুরকে বলতো যে হুজুর আমি আপনার হাতে বায়াত, আপনার শিষ্য, আমি নবীকে দেখব, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরতে সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি কাশফের হালতে তাকে দেখিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হঠাৎ কটা দিন পীর সাহেব আর নবীকে দেখতে পাচ্ছেন। সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি বেশ কিছুদিন আর দয়ার নবীকে দেখতে পাচ্ছে না, দেখা দিচ্ছে না, আসছে না। তো বা বিরহ জ্বালা যন্ত্রণা কাকে বলে, তিনি থাকতে পারছেন না। আমরা মানুষ হয়েও মানুষ মানুষকে এমন ভালোবাসি, কি প্রেমের ভালোবাসা আমাদের মধ্যে আছে যে কোনো যদি সমস্যা ঘটে একবেলা দেখা না হয়, একবেলা ফোন না হয়, কোনো কথারও যদি কোনো কথার যদি মিল না হয় ওভারটেক করে বাবা, খাওয়া ঘুম উঠে যায় না, খাওয়া ঘুম ছেড়ে দেয় না, সে একটা আলাদা জ্বালা, আলাদা যন্ত্রণা বাবা। প্রেম ভালোবাসা অতি পবিত্র, আল্লাহর সঙ্গে প্রেম, নবীর সঙ্গে প্রেম, পীর অলিদের সঙ্গে প্রেম একটা আলাদা প্রেম, ঠিক কিনা? ইবাদত আমলের প্রতি প্রেম, নামাজ রোজার উপরে প্রেম, দোয়া দরুদের উপরে প্রেম, জিয়ারাত মোরাকাবা মুশাহাদার উপরে একটা প্রেম, এগুলো এ প্রেম একটা আলাদা, ঠিক কিনা? একটা আলাদা মহাব্বতের জিনিস। প্রকৃত একজন নামাজি যদি একটা নামাজ হারায়, প্রকৃত একটা রোজাদার যদি একদিন রোজা হারায়, যদি না করতে পারে, একটা নামাজ যদি হারিয়ে ফেলে, উক্ত নামাজটা যদি তার ফসকে যায়, আদায় না করতে পারে, তার কষ্ট হয় না হয় না? কষ্ট হয় না হয় না? কষ্ট হয়। আল্লাহর নবীকে প্রতিদিন দেখে, যখন ইচ্ছা মনে করে দেখে, কদিন দেখা বন্ধ, বিরহ জ্বালা যন্ত্রণা। সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহির খাওয়া ছেড়ে গেছে, ঘুম ছেড়ে গেছে, ঘুম নাই চোখে, আর পেটে খাওয়া নাই, মুখে লোকমা কিচ্ছু তোলে না, স্থির থাকতে পারছে না, তিনি ছুটে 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 করছেন। সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি দরবার ছেড়ে দিলেন, বাসস্থান ছেড়ে দিলেন, সোজা চলে আসলেন বড় যে সাগর আছে বাবা, কলকাতা সাগর আছে না, বড় একটা নদী আছে না? আছে না? কোন নদী? জাহাজ চলতো না? এই যে সাগরের ধারে এসে হাজির হয়ে গেছে, নদীর পাড়ে এসে হাজির হয়ে গেছে। হাজির হয়ে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি তিনি নদীর ধারে পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ত করে নিলেন, দাঁড়িয়ে নিয়ত করে নিলেন, আমি সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আজ কটা দিন দয়ার নবীকে আমি আর দেখতে পাচ্ছি না, প্রিয় নবী আমাকে আর দেখা দিচ্ছে না, কি অপরাধ করেছি আমি, কি অন্যায় করেছি আমি, কি ত্রুটি করেছি আমি, কোথায় কোন কাজের ভুল ঘটেছে আমার জানি না, বলতে পারবো না। কেন নবীর সঙ্গে দেখা নাই, কেন আমি আর দেখতে পাই না, বিরহ জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারি না। যে জীবনে নবী দেখা নাই, এই জীবন আর বেঁচে থাকার অধিকার নাই, দরকার নাই। তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি টার্গেট করে নিলেন যে জীবনে নবী নাই, এই জীবনের বেঁচে থাকার কোনো অধিকার নাই, দরকার নাই, বেঁচে থেকে কি হবে, আমি মরে যাব, আমি মরে যাব, নবী বিনা আর থাকতে পারি না, থাকতে পারি না বলে নদীর ঘাটে, নদীর কিনারায় দাঁড়িয়ে তিনি লাফ দেবেন, নদীতে পানিতে ডুবে যাবেন, মারা যাবেন, নিয়ত করে ফেলেছেন। হঠাৎ আল্লাহর নবী সুফি ফতেহ রহমাতুল্লাহ আলাইহি রেডি হয়ে গেলেন, ঝাঁপ দিলেন, নদীতে ডুবে যাবেন, মারা যাবেন ঠিক করলেন। ওই সময় আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা আমার নবী স্বয়ং এসে হাজির হয়ে গেলেন। দূর থেকে আওয়াজ দিলেন, ডাক দিলেন, আমার নবী জবান খুলে আওয়াজ তুলে বললেন, এই সুফি ফতে আলী, এই ফতে আলী, কি করতে চলেছিস, কি করতে চলেছিস নদীর ঘাটে, কি এমন সিদ্ধান্ত নিয়েছিস, ব্যাপারটা কি? এ সুফি ফতে আলী, দাঁড়া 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 দাঁড়া, ঠান্ডা হ, ঠান্ডা হ। আল্লাহর নবী এসে হাজির হয়ে গেলেন। দুজন দুজনের সঙ্গে সালাম মোলাকাত হয়ে গেল। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আয় সুফি ফতে আলী, ব্যাপারটা কি, নদীর ঘাটে এমন অবস্থা, কি কারণ বল? আল্লাহর নবীর কথা মতো কথা শোনার পরে সাথে সাথে সুফি ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, মায়ার নবী গো, আমি যখন ইচ্ছা আপনার সাক্ষাৎ পেতাম, যখন মনে করতাম দুই নয়নে আপনার চাঁদ চেহারা মুখখানা দেখতে পেতাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বেশ কটা দিন আপনার দেখা পাই না, আপনার সাড়া পাই না, যে কারণে আমি আপনার মায়া, আপনার না দেখার বিরহ জ্বালার যন্ত্রণা আমি সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি সুফি ফতে আলী ঠিক করেছি, যে জীবনে নবীর দেখা নাই, নবীর সাক্ষাৎ আর মেলে না, নবীর চেহারা দেখার সুযোগ আর হয় না, এই জীবন আর বেঁচে থাকার অধিকার নাই, কি জন্য বেঁচে থাকবে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি মরে যাব, এই নদীতে ঝাঁপ দেব, পানির তলায় ডুবে যাব, আমি মারা যাব, জীবনের মতো শেষ হয়ে যাবে, আর এই যন্ত্রণা থাকবে না, আমার মিটে যাবে। আল্লাহর নবী বলেছিলেন, এই সুফি ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি বাবা, তুমি ধৈর্য ধরো, সবর করো বাবা, রাগ করো না, দুঃখ করো না বাবা, তুমি নদীতে ঝাঁপ দিও না, ডুবে মরো না বাবা। আমি আল্লাহর নবী কথা দিলাম, কথা দিলাম, আগের মতো আর তোমাকে সুযোগ দিতে পারবো না, তবে আমি কথা দিলাম আমি বছরে একবার করে তোমার কাছে আসব, এসে এসে তোমার সঙ্গে দেখা করে তোমার মনের জ্বালা মিটিয়ে দেব। সুফি।
রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতে লাগলেন, আমার নবী বছরে একদিন আসবে, 365 দিনে একটা বছর, বাকি 364 দিন আমি নবী বিনা, নবী ছাড়া থাকবো কি করে? না না না, থাকতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, বাকি দিনগুলো আমি কাটাতে পারবো না, দরকার না আমি মরে যাব, দরকার নাই দুনিয়ায় থাকবার, আপনি বিনা আমি আর থাকতে চাই না। আল্লাহর নবী বলেন, ঠিক আছে বাবা, ঠান্ডা হও, দুঃখ নিও না বাবা, রাগ করো না বাবা, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, কথা দিলাম, আমি যত ব্যস্তই থাকি না কেন, ও সুফি ফতে আলী রহমাতুল্লাহ, আমি নবীজি, আমি প্রতি মাসে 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 আমি একবার করে এসে দেখা করে তোমার মনের জ্বালাটা আমি মিটিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি ফতে আলী এসে রহমাতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, একবার মাসে একদিন আসবে, মাসে একবার আসবে, 30 দিনে এক মাস, যদি একবার একদিনে আসে, বাকি 29টা দিন নবী ছাড়া আমি থাকতে পারবো না, দরকার নাই বেঁচে থাকা। তারা কত নবীকে প্যার করতো, কত মহব্বত, কত ভালোবাসা তাদের মধ্যে ছিল বাবা। সুফি ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গো, মাসে একবার আসবেন, 30 দিনে একটা মাস, বাকি 29টা দিন আপনার বিনা, আপনা ছাড়া আমি বাঁচতে পারবো না, থাকবো কি করে? আর দরকার নাই, আমি ঝাঁপ দেব নদীতে ডুবে মারা যাব, জীবন আর রাখতে চাই না। আবার ডুব দেবেন, মারা যাবেন, উদ্যত হলেন, রেডি হয়ে গেলেন, তৈরি হয়ে গেলেন, ঝাঁপ দেবেন। এমন একটা সময় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কত না ভালোবাসেন, বললেন, ও সুফি ফতে আলী আইসি রহমাতুল্লাহ আলাইহি, তুমি এত ব্যস্ত হইও না, এত তুমি ব্যস্ত হইও না, দুঃখ নিও না বাবা, আমি মায়ার নবী কথা দিলাম, আমি মাসে মাসে নয়, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে আমি একদিন করে এসে তোমার সঙ্গে দেখা করে তোমার মনের খোরাক, মনের জ্বালা আমি মিটিয়ে নিবারণ করে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। সুফি ফতে আলী রহমাতুল্লাহ আলাইহি তিনি আবার বললেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না, 7 দিন এক সপ্তাহ, সপ্তাহে যদি একদিন একবার আসেন, বাকি 6টা দিন আমি থাকবো কি করে আপনার বিনা, আপনার ছাড়া না, বিরহ জ্বালা যন্ত্রণা সইতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি আপনার বিনা বাকি 6টা দিন আমি থাকতে পারবো না। না না না, আমি মরে যাব, আমি ঝাঁপ দেব, জীবন আর রাখবো না। আবার উদ্যত হলেন, রেডি হলেন, তিনি ঝাঁপ দিলেন, ঝাঁপ দেবেন, মরে যাবে। আল্লাহর নবী হাবিবুল্লাহ দিন দুনিয়ার বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, ক্ষান্ত হও বাবা, দুঃখ নিও না বাবা, ঝাঁপ দিও না, তুমি ডুবে মরো না। আমি রাসূলুল্লাহ, তুমি এত প্যার করো আমাকে, এত ভালোবাসো আমাকে, এত মহাব্বত করো করো। শোনো শোনো, আমি তোমাকে কথা দিলাম, আমি প্রতিদিন আমি একবার করে আসব, প্রতিদিন আমি একবার করে আসব, 1 ঘন্টা মতো সময় দিয়ে তোমার জ্বালা নিবারণ করে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার কাছে প্রত্যেক দিন আমি আসবো, একবার করে এসে দেখা করে যাব। ওই সময় সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি তাতেও সন্তুষ্ট না, 24 ঘন্টায় একটা দিন রাত, বাকি 23টা ঘন্টা নবী বিনা আমি থাকতে পারবো না, এ জীবন রাখবো না। তিনি আবার মারা যাবেন, তৈরি হচ্ছেন। আল্লাহর নবী বললেন, ও সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, তোমার প্রেম, তোমার মহাব্বত, তোমার ভালোবাসা, তোমার ইশক নবীর প্রতি দিওয়ানা, খেতে নবী, শুতে নবী, বলতে নবী, হাঁটতে নবী, সমস্ত কাজে যাওয়া আসা খানা পিনায় নবী, নবী ছাড়া তুমি কিছু চেনো না, বোঝো না। আমি রাসূলুল্লাহ, তুমি যে কত আমার আশেক বান্দা, আমি আশেক উম্মত আমি বুঝতে পেরেছি, জানতে পেরেছি। ও সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, আর তোমার বাহার, তোমার আবদার আবেদন করতে হবে না, আর আমি রাসূলুল্লাহ তোমার কাছে আর কোনো রূপ বাহানাও করব না। আমি কথা দিলাম, ও ফতেহ আলী ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি, তুমি যখন মনে করবে, যখন আমাকে স্মরণ করবে, আমাকে নবী নবী বলে যখনই ডাক দেবে, যখনই দেখতে চাইবে, আমাকে স্মরণ করবে, ডাকবে, আমি নবী, তৎক্ষণাৎ দিনে রাতে 24 ঘন্টা ইচ্ছা মতো যখন খুশি তখন তোমার পাশে আমি হাজির থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাহ, আল্লাহর নবীকে আল্লাহর এক বান্দা সুফি ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি তিনি কত না ভালোবাসতেন, কত প্যার করতেন, কত মহাব্বত করতেন যে জান ছাড়া জান অপেক্ষা আমার রসুলুল্লাহ প্রিয়, আমার রসুলুল্লাহ সব থেকে মহব্বতের পাত্র, ভালোবাসার পাত্র। নবী ছাড়া কিছু জানি না, নবী ছাড়া কিছু বুঝি না। বাপ, তারা নবীকে কত আপন করে নিয়েছে যে সব সময় মনে করেছেন, স্মরণ করেছেন, দেখতে চেয়েছেন। প্রিয় নবীর সামনে সে হাজির হয়ে গেছে, নয়ন খুলে চোখ খুলে উন্মিলিত করে দয়ার নবীর চাঁদ মুখ সোনার চেহারা দেখে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বা আমরা সেই নবীর উম্মাত, অথচ আমরাও নবী নবী করে পাগল, নবীর জন্য এতটা আইটেম আয়োজন, কিন্তু আমরা কিতনা কেমন ভালোবাসি বাপ, আমরা সেই ভালোবাসা বাসতে পেরেছি না, একদম বাসতে পারিনি। তাই আমি সবাইকে বলবো, নবীকে ভালোবাসুন, মহাব্বত করুন, প্যার করুন। শুধু মুখে নবী নবী ভালোবাসি শুধু এটাই বলাই ভালোবাসা হয় না, বরং নবীর সুন্নাতের দিকে খেয়াল করতে হবে। নবীর প্রতিটা পদক্ষেপ।